বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসের প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব চতুর্থ রোজার ফজিলত সম্পর্কে। আপনি যদি প্রতিদিন রমজানের ফজিলত জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন ও শেয়ার করুন, যেন আরও অনেক মানুষ উপকৃত হতে পারে। চতুর্থ রোজার ফজিলত, জান্নাতের পথে অগ্রসর হওয়া। রমজান এমন একটি মাস, যখন আল্লাহ তাআলা বান্দাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি দরজা রয়েছে, যার নাম রায়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে কেবল রোজাদাররা প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারি? যারা রোজা রাখে, তাদের জন্য জান্নাতে আলাদা একটি বিশেষ দরজা থাকবে। রোজা শুধু শারীরিক উপবাস নয়, বরং আত্মিক পরিশুদ্ধির মাধ্যম। আল্লাহ তার রোজাদার বান্দাদের এতটাই ভালোবাসেন যে, তাদের জন্য বিশেষ মর্যাদা নির্ধারণ করেছেন। নীল রঙের ছোট হিরে তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ সুযোগ। রমজান মাসের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। নীল রঙের ছোট হিরে তাকওয়া মানে কি? তাকওয়া হল আল্লাহকে ভয় করা, সকল গুনাহ থেকে বেঁচে থাকা এবং তার আদেশ যথাযথভাবে পালন করা। রোজা তাকওয়া অর্জনের অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম, কারণ এতে মানুষ হারাম ও নফসের কুমন্ত্রণা থেকে দূরে থাকে। চতুর্থ রোজা থেকেই আমাদের নিজের আত্মাকে সংযত করার চেষ্টা করা উচিত, যাতে আমরা সারা বছর তাকওয়াবান থাকতে পারি। রমজান ও কুরআন তিলাওয়াতের গুরুত্ব। রমজান কুরআন নাজিলের মাস। কুরআন পড়া ও বুঝে আমল করা একজন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনের একটি হরফ পড়বে, সে প্রতি হরফের জন্য 10টি নেকি পাবে। চতুর্থ রোজা থেকেই আমাদের নিয়মিত কুরআন তিলাওয়াতের অভ্যাস গড়ে তোলা উচিত, যাতে পুরো রমজানে অন্তত একবার কুরআন খতম করা যায়। সদকা ও দানের বিশেষ ফজিলত। রোজার অন্যতম শিক্ষা হল পরোপকার ও দানশীলতা। নীল রঙের ছোট হিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে একটি নফল ইবাদত করলে তা ফরজ ইবাদতের সমান সওয়াব অর্জিত হয়, আর একটি ফরজ ইবাদত করলে তা 70 গুণ সওয়াব বৃদ্ধি করা হয়। নীল রঙের ছোট হিরে সদকা ও দান কিয়ামতের দিন আমাদের জন্য ঢালস্বরূপ হবে। রোজা ও সদকা কিয়ামতের দিন দোজখ থেকে ঢালস্বরূপ হবে। তাই আমাদের উচিত চতুর্থ রোজা থেকেই অভাবী ও দরিদ্র মানুষদের সাহায্য করা, যাতে তারা আনন্দের সাথে রমজান পালন করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, চতুর্থ রোজার শিক্ষা হল জান্নাতের পথে এগিয়ে যাওয়া, তাকওয়া অর্জন করা, কুরআন তিলাওয়াতে মনোযোগী হওয়া ও দানশীলতা বৃদ্ধি করা। আমাদের উচিত এই মহামূল্যবান মাসের প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো, যাতে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।